আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই দেখেন টাকা, এই টাকার জন্য মানুষ আপন এবং পর হয়ে যায়। এই টাকা যার আছে তার সবই আছে, আর টাকা নেই পৃথিবীতে, সমাজে তার কোনো মূল্য নেই। এই সামান্য কাগজের জন্য কত মারামারি, হানাহানি, কত রক্তের সম্পর্ক ছিন্ন হয়ে যাচ্ছে। এই পৃথিবীতে বেঁচে থাকতে হলে জীবন জীবিকার তাগিদে টাকার প্রয়োজন আছে। তাই বলে সম্পর্ক ছিন্ন হওয়া, বিচ্ছিন্ন হওয়া, বিচ্ছেদ হওয়া, ঝগড়া হওয়া, কত টাকা হলে, কত টাকার প্রয়োজন হলে যে এরকম মানুষ হায়ানায় পরিণত হয়, বুঝি না। আমার মতে অল্পতে সন্তুষ্ট থাকা ভালো, হালাল পথে উপার্জন করো, পরিবার পরিজন নিয়ে দুবেলা দুমুঠো খেতে পারো, অন্যর কাছে হাত পাততে না হয়। এভাবে যদি জিন্দেগি চলে যায়, সেটাই শুকরিয়া। বাড়ি গাড়ি লাগবে, এটা হচ্ছে বিলাসিতা। কারণ এই বিলাসিতাটা কয়দিনের? আজকে নিঃশ্বাস ত্যাগ করলে কালকে এই বাড়ি গাড়ি আপনার কিছু আপনার থাকবে না, সব চলে যাবে, কিছু যাবে না আপনার সাথে। ইমান আমল যেগুলো নিজের প্রয়োজনে অর্জন করেছেন, এগুলোই সাথে যাবে। তো বেশি অর্থ থাকলে কিছু দান করেন, পরকালে সেটা কাজে আসবে। এতিমখানা, মাদ্রাসায় গরিব দুস্থ যারা অসহায় আছে তাদের দান করুন, তাহলে কাজে আসবে। তো এই টাকার পিছনে না ছুটে ইমানের পিছনে ছুটো, দেখবে জীবন সুন্দর হয়ে যাবে, শান্তিও পাওয়া যাবে, অল্পতেই সন্তুষ্টি থাকা যাবে। আর যারা এই টাকার পিছনে ছুটেছে, আজ পর্যন্ত আমি দেখি নাই তার চাহিদার কখনো শেষ হয়েছে। এই চাহিদার কোনো শেষ নেই। আজকে আমার 1000 আছে, কালকে 10,000 লাগবে, কালকে 10,000 হয়েছে, আবার 1 লাখ লাগবে, 1 লাখ আছে, 1 কোটি লাগবে। মানে চাহিদা দিন দিন বাড়তে থাকবে, কোনো শেষ নেই। চাহিদাটাকে সীমাবদ্ধ করা দরকার। ভালো থাকবেন।